আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি বাচ্চাদের গরমের আরামদায়ক একটা বেবি কামিজ বা নিমা তৈরি করে দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরো ভিডিওর সাথে থাকবেন। দেখুন, আমি প্রথমে শুরু করছি। এটা কিন্তু একটা বড় স্কার্ট ছিল, আমি সেটা কেটে ছোট বাচ্চাদের একটা জামা তৈরি করব। তাদের বাসায় কিন্তু অনেক রাফ ইউজ কিংবা ইউজ করেন না, ফেলে রেখেছেন, এরকম অনেক জামা কাপড় থাকতে পারে বাচ্চাদের জন্য। এটা এসব কাপড় দিয়ে কিন্তু খুব সহজেই বেবি টেপ কিংবা বেবি নিমা বানাতে পারবেন। দেখুন, আমি সেরকম একটি কাপড় দিয়ে আপনাদের এই বেবি নিমাটি বানিয়ে দেখাবো। আমি প্রথমে নিমাটির মাপটা নিয়ে নিচ্ছি। দেখুন, খেয়াল করুন, আমি এখানে গলার মাপটা নিয়ে নিচ্ছি। প্রথমে এখানে 2 ইঞ্চিতে আমি মার্ক করে দিচ্ছি। চড়াতে এবং লম্বায় নিচ্ছি হচ্ছে 3 ইঞ্চি পরিমাণ। আমি সামনে পিছনে একই গলা রাখবো আর কাঁধে নিচ্ছি হচ্ছে 3 ইঞ্চি পরিমাণ এবং নিচে বগলের জায়গার নিচে হচ্ছে 4.5 ইঞ্চি পরিমাণ, মানে আরমোল। এখন হচ্ছে বডির মাপটা নিয়ে নেব। আপনার বাচ্চার যে বডি থাকবে সেই বডির মাপের 4 ভাগের 1 ভাগ নিয়ে নিতে হবে। আমি প্রথমে এখানে হাতার রাউন্ড শেপটা দিয়ে নিচ্ছি। আমি এখানে হচ্ছে বডির মাপটা নিয়ে নেব হচ্ছে 7 ইঞ্চি পরিমাণ, 28 ইঞ্চি। 28 ইঞ্চিকে 4 ভাগে ভাগ করলে হয় 7 ইঞ্চি পরিমাণ। আমি সেই মাপটা নিয়ে নিলাম। এখন আমি যতটুকু কাপড় নিয়েছি সবটাই রাখবো। তো দেখুন, এখন নিচ থেকে আমি যতটুকু কাপড় নিয়ে নিয়েছিলাম সেখান থেকেই এই বডির মাপের সাথে এখানে মিল রেখে দাগটা দিয়ে নেব। এটা চারপাশে রাউন্ড থাকবে আর নিচ থেকে হচ্ছে 1.5 ইঞ্চি পরিমাণ আমি এভাবে দাগ দিয়ে নিচ্ছি। এখানে এভাবে নিচ থেকে রাউন্ড করে নেব এটা। এখন যে দাগ দিয়ে নিয়েছি দাগ অনুযায়ী আমি কাপড়টিকে কেটে নিচ্ছি। কাপড়টি যে ছোট বড় আছে ছোট বড়টাও আমি ঠিক করে কেটে নিচ্ছি। এখন গলাটাকে কেটে নেব। গলাটা যেহেতু আমি দুই পাশেই একই গলা রাখবো সেহেতু আমি গলার কাপড়টাকে কেটে নিচ্ছি রাউন্ডের শেপ অনুযায়ী। এখন হাতাটাকেও আমি কেটে নেব সেই মাপ অনুযায়ী।
দেখুন যতটুকু বডির কাপড় রেখেছি তার থেকে হাফ ইঞ্চি অথবা 1 ইঞ্চি বাড়তি রাখবেন যাতে সেলাই করার জন্য। দেখুন জামাটা ছাড়িয়ে দিয়েছি, এরকম হয়েছে। এখন পর্যায়ক্রমে আমি সেলাই কিভাবে করব সেটা আপনাদের দেখিয়ে দেব।
দেখুন আমি প্রথমে গলাতে পাইপিংটা লাগিয়ে নিয়েছি এবং হাতাতেও পাইপিংটা লাগিয়ে নিয়েছি। খুব সহজেই কিন্তু এই বেবি টেপটা বানানো সম্ভব হচ্ছে, আপনারা চাইলে এরকম বানাতে পারবেন। এখন আমি সাইডে বডির মাপটা নিয়ে কাপড়টাকে সেলাই করে দেবো। আপনারা আপনাদের বাচ্চার মেজারমেন্ট অনুযায়ী সাইডের এই বডির মাপটা নিয়ে কাপড়টাকে সেলাই করে দিতে পারবেন। এখন অপর সাইডেও আমি এভাবে কাপড়টাকে সেলাই করে দিচ্ছি।
এখানে দুই পাশে কাপড়টাকে সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে নিচের পাটটাকে সেলাই করে নেব। নিচের এই চারপাশের ঘেরটা চিকন করে আমি সেলাই করে নিয়েছি। তাহলে দেখুন তৈরি হয়ে গেল চমৎকার এই বেবি নিমাটি। আপনারা গরমে আরামদায়কভাবে এই নিমাটি তৈরি করতে পারবেন খুব সহজেই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।